প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে আমরা যে বিষয়টি নিয়ে এখানে বসেছি সেই বিষয়টি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একজন অভিভাবক আছে আর একজন স্টুডেন্ট আছে আর আমার সামনে যে স্টুডেন্টটি বসে আছে সেই স্টুডেন্টটি কোরআনের হাফেজ হয়েছে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর আমার সামনে যে অভিভাবকটি বসে আছে তিনি হচ্ছেন একজন হাফেজ কোরআনের বাবা তো আজকে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব যে আমাদের কাছে ইমাদুদ্দিন সিফাত কোরআনুল করিমের হাফেজ হয়েছে আর আজকে তার বাবা খুশির সংবাদ শুনে চলে আসলো তো আজকে তিনি স্টুডেন্ট মোহাম্মদ ইমাদ সিফাতের বাবার মুখ থেকে আমরা শুনব যে আসলে একজন কোরআনের হাফেজ এই তার সন্তান যে একজন কোরআনের হাফেজ হয়েছে আর একজন বাবার একজন বাবা তার সন্তান কোরআনের হাফেজ হলে তার বাবার অনুভূতিটা কেমন হয় যে আমার সন্তান একজন কোরআনের হাফেজ হয়েছে আমার অনুভূতিটা কেমন এরকম আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব তো আমাদের ভিডিওতে ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবেন এবং কি আমাদের ভিডিওতে আজকে মূল আলোচনা ইনশাল্লাহ শুনে যাবেন শেষ পর্যন্ত আমাদের লাইভে যুক্ত থাকবেন আমাদের ভিডিওতে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন ইনশাআল্লাহ তো আজকে আমি চলে যাচ্ছি সরাসরি আমাদের অভিভাবক

যে আল্লাহ কোরআন যত সম্মানিত আর এই কোরআনকে যে রেহালটার মধ্যে রাখা হয় রাখি রেখে পড়া হয় সেই রেহালটাকেও মানুষ সম্মান করে এই কোরআনের যে সম্মান পরিমাণ সম্মান করে তো যে কোরআন কোরআন একজন হাফেজ হয়েছে তার বাবাকেও অতটা সম্মান করে একজন হাফেজ কোরআনকে যে পরিমাণ সম্মান করে একজন হাফেজ কোরআনের মধ্যে সিনার মধ্যে তিরিশ পরা কোরআন থাকে তার বাবাকে এই কোরআনের সম্মানে তার বাবাকেও কি করে সম্মান সম্মান করে তো আলহামদুলিল্লাহ একজন হাফিজ কোরআনকে অনেক সম্মান করতে হবে আমরা তো আসলে সম্মান করতে জানি না কিন্তু একজন হাফেজকে আমরা সম্মান করতে হবে তো অনেকে মনে করে যাক আলহামদুলিল্লাহ আজকে আমরা ইমাজুদ্দিন সিফা হাফেজ মোহাম্মদ ইমাজুদ্দিন সিফাতের বাবার কাছ থেকে আমরা হাফেজ কোরআনের বাবা হয়ে কি অনুভূতিটা আমরা আপনারা শুনতে পেরেছেন অনেক খুশি তিনি আজকে এত খুশি যা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারব না এত পরিমাণ খুশি কেন খুশি সে এক দুনকালের হাফেজের বাবা হয়েছে তাকে কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা নুরের টুপি পরিধান করে লক্ষ কোটি কোটি মানুষের সামনে নুরের টুপি নুরের টুপি পরিধান করে তাদেরকে হাসরের ময়দানে ওঠানো হবে সুবহানাল্লাহ তো দোয়া কই আপনি এটাই চান আপনি কি চান না যে প্রত্যেকটা বাবা মা যেন

আগে যদি নাকি কোরআনটা তার সিনেমাতে মানে মানে লাগাইতে পারে জি জি তার সিনেমাতে মানে মানে স্থাপিত করতে পারে এবার তো অন্য সমস্যা নাই কিন্তু তার তখন হবে কি তার দিলটা অন্য যাবে না মানে কোনোদিন সে হারাম হালাল কি জিনিস জানবে বুঝবে এবং কি খারাপ মানে মানে কোনটা খারাপ কোনটা ভালো হয়ে যাবে সে জানবো মানে কোরআনের কারণে যাই তার দিলের মধ্যে মানে এটা মানে বোধ একটা মানে ইয়ে থাকবে তো আমরা এটাই বলি যে যারা যেই লাইনে জেনারেল শিক্ষায় শিক্ষিত করুক আমরা এটা বাধা দিচ্ছি না তবে প্রাথমিক শিক্ষাটা যদি কোরআন শিক্ষা হয় শিক্ষা হয় ইসলামিক শিক্ষা হয় যে প্রাথমিক অবস্থাটা যদি কোরআন শিখতে পারে এই হাদিস শিখতে পারে সন্ন্যত অনুযায়ী রাসুলের আদর্শ অনুযায়ী সে চলতে পারে তাহলে যদি সে একজন আদর্শবান রাসুল সাল্লামকে অনুসরণ করে যদি সে তার পথ এই সামনের দিকে ধাপিত করে সামনের দিকে এগিয়ে নেয় তাহলে তার জীবনটা অনেক আলোকিত অনেক উজ্জ্বল হয়ে যাবে তার জীবনটা হচ্ছে পরবর্তীতে শিক্ষিত ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক শিক্ষাটা এই শিক্ষাটা যদি ইসলামিক শিক্ষা হয় তাহলে দুনিয়াতেও আল্লাহ তালার কাছে সম্মান দুনিয়ার মানুষের কাছে সম্মান পাবে আল্লাহ তালার কাছে সম্মানিত হতে পারবে আখেরাতের জগতেও আল্লাহ তাদের কাছে সম্মানিত হতে পারবে দুনিয়া আখেরাতের জগতেও সম্মানিত হবে আমরা আপনাদেরকে এটাই বলি আলহামদুলিল্লাহ আপনার কথাগুলো শুনে আমারও অনেক ভালো লেগেছে আপনি একজন এই হাফেজ কুরআনের বাবা হয়ে অনেক সুন্দর কথা বলেছেন আপনার অনুভূতির অনেক ভালো আলহামদুলিল্লাহ আপনিও চান যে প্রত্যেকটা সন্তান যেন প্রত্যেকটা বাবা মায়ের সন্তান যেন কুরআনের হাফেজের বাবা মা হয় একজন কুরআনের হাফেজার বাবা মা হয় সেটা আমরা সবাই চাই তবে শুধু চাই চাই বলে তো হবে না এটার জন্য চেষ্টা করতে হবে আপনি কোন এক সময় ভেবেছেন যে আপনার সন্তান আপনি একজন করোনা হাফেজের বাবা হতে পারবেন চেষ্টা করছি মানে এতটুকু আশা ছিল যে মানে আমি চেষ্টা করে যাবো মানে বাকিটা আল্লাহ আল্লাহ জন্য মানে তাকে মানে এই ধরনের জ্ঞান যে আল্লাহ যদি আমাকে যতদূর যতদূর আমাকে মানে সুস্থ রাখবে ভালো রাখবে আমি চেষ্টা করে যাব আমার সন্তানকে আমি যতক্ষণ পর্যন্ত হাফেজ একজন ভালো মানের আলেম না বানাতে পারবো চেষ্টা করে যাবেন

মানে দুর্ভাগ্যের বিষয় আল্লাহ তালা কবুল করতে হবে আল্লাহ তালা কবুল করতে হবে আর হলো চেষ্টা করতে হবে যে সন্তানরা নিয়ে চেষ্টা করে না তাদেরকে দিয়ে হবে না বাবা মা তো চেষ্টা করবে অর্থনৈতিক দিক দিয়ে হোক বাবা মা শাসনের দিক দিয়ে হোক চেষ্টা করবে বাকিটা সন্তানকে মনোযোগ দিয়ে পড়তে হবে যেমন আপনার দুই সন্তান থেকে এক সন্তান হাফেজ হতে পারে নাই আরেক সন্তান আলহামদুলিল্লাহ হাফেজ হয়ে গেছে আচ্ছা দেখ আলহামদুলিল্লাহ তো অনেকে আমরা বলি যা আপনাদের চাহিদাটা কি যে একজন এই আপনি যে আপনি তো পারতেন একজন স্কুলে প্রাথমিক অবস্থা স্কুলে দিয়ে হাফেজ না বানাতেও পারতেন এরকম তো আছে যে প্রাথমিক শিক্ষার অবস্থা থেকেও এখনো পর্যন্ত কারোর সন্তান মাদ্রাসায় দেয় নাই ইসলামিক জ্ঞানও তাদের সন্তান জানেন এমন আছে না বহুত আছে তো আমরা তো চাই যে আমাদের সন্তানটা একজন কোরআনের হাফেজ হবে মানে আপনার কি চাওয়া তাদের কাছ থেকে কি চাওয়া মূলত চাওয়াটা দেখেন আমি এই যে মানে অনেক আগে দেখছি কিন্তু আমি মোবাইল দেখছিলাম এক বাপের নাকি তিনটা ছেলে এক ছেলে মানে দুইটা ছেলে মানে তার বাপে মানে বাংলা শিক্ষা শিক্ষায় শিক্ষিত করেছে অনেক ভালো শিক্ষিত করেছে একজন হয়েছে কি জানেন ব্যাংকের মানে ম্যানেজার হয়েছে আরজন হয়েছে কি পুলিশ ইনস্পেক্টর হয়েছিল জি আর লাস্টের ছেলেটাকে মা বলতে আসেন আপনি দুইটারে মানে আপনার লাইনে পড়াইছেন ছোট ছেলেটাকে আমি পড়াইমো

অনুমতি দিলাম আচ্ছা ইয়ার ইয়ার মেজরাটাকে মানে ভুলিছে ইনসপেক্টর তার কাছে ফোন দিছে সে বলছে কি আমি এখন কর্মরত আছি কর্মরত অবস্থায় আছি আমার যাওয়া সম্ভব না যাওয়া সম্ভব না আমি তো আমার মা মা কে মানে দাফন করে দিলাম এ ছোট ছেলেটা এক মানাসি কথা বিত্ত সে নাকি প্রায় মানে অনেকগুলো হাবেজ মালানা নিয়া বাই আইসা তার মা কে মানে এতগুলো হাবেজ মালানা নিয়া মানে সে নিচে জানা দিয়া

আজ মানে যদি নাকি আমার জানা যাওয়া আমার সবচেয়ে বড় প্রিয় দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে তিন সন্তান থেকে দুই সন্তান একজন ব্যাংকে চাকরি করে একজন পুলিশের চাকরি করতেছে কিন্তু আরেকজন হচ্ছে মসজিদে ইমামতি ইমামতি করে তো দুই সন্তান জানাজাতে অংশগ্রহণ করতে পারে নাই চাকরিকে প্রাধান্য দিয়ে যে আমার চাকরি ছোটে যাবে চাকরিতে ছড়ি পাচ্ছি না বাবা মাকে বাবাকে জানাজা দিয়ে ফেলেন বা কে জানাজা দিয়ে ফেলেন কিন্তু যে সন্তানকে একজন হাফেজ কোরআন কোরআন বানিয়ে ইসলামিক লাইনে পড়াশোনা করিয়ে তাকে একটি ছোটখাটো ইমামতি দিয়ে সে তার মার জানাজা এবং কি অনেক আলেমদেরকে নিয়ে তার মায়ের জানাজা পড়াইতে পেরেছে এটাই দুনিয়াতে সবচেয়ে অনেক বড় পাওয়া মানে সবচেয়ে বড় পাওয়া এটাই যে আমার সন্তান আমার সন্তান আমাকে জানাজা দিবে আলেমদেরকে নিয়ে আলেম পরিবেশ নিয়ে আমাকে জানাজা পড়াইবে এটাই মা বাবার সবচেয়ে বড় চাওয়া তো অনেকে আমরা চাই যে আমার সন্তান এই ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতে পারব কিন্তু সন্তানের কাছ থেকে যে চাওয়াটা আমার সন্তান আমাকে জানাজা দিবে আমি মরে যাওয়ার পর আমার সন্তান এই আমার জানা যা দিবে এবং কি আমার পাশে বসে বসে কোরআন পড়বে এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া আলহামদুল বাবা মা হওয়ার জন্য তাদের কতটা আগ্রহ দুনিয়াতে সম্মান চায় আখেরাতের জগতে সবচেয়ে বড় সম্মান চায় তো আমরা সবাই চেষ্টা করব যাতে করে একজন কোরআন হাফেজের বাবা মা হতে পারি আল্লাহ তালা যেন আপনাদের প্রত্যেকটা সন্তানকে হকানি হাফেজ হকানি হাফেজা আলেম আলেমা আল্লাহ তালা আপনাদের সবাইকে প্রত্যেকটা সন্তানকে কবুল করুক আমিন আর আজকে প্রিয় দর্শক আমরা এখন সরাসরি যে হাফেজ হয়েছে ইমাদুদ্দিন সিফাত তার কাছ থেকে আমরা মহাগ্রন্থ আল কোরআন করিম থেকে কিছুটা কোরআন তেল শুনে আসবো ইনশাল্লাহ সবাই শেষ পর্যন্ত আমাদের বিরুদ্ধে যুক্ত থাকবেন ইনশাল্লাহ তোমাদের দর্শকদের উদ্দেশ্য করে একটু কোরআন তলব করে সবাইকে শুনিয়ে দাও جلد. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الذين سبقت لهم من الحسنى أولئك عنها مبعدون لا يسمعون حسيسها وهم فيما اشتهت أنفسهم خالدون لا يحزنهم الفزع الأكبر وتتلقاهم الملائكة هذا يومكم الذي كنتم توعدون يوم نطوي السماء كطي السجر للكتب كما بدأنا أول خلق نعيد وعدا علينا إنا كنا فاعلين ولقد كتبنا في الزبور من আলহামদুলিল্লাহ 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 আমার কাছে অনেক ভালো লেগেছে আমার মনটা অনেক ভালো লেগেছে তোমার কোরআনতলা শুনে আমি চাই আল্লাহ তোমাকে একজন হকানি হাফেজ আলিম হিসাবে কবুল করুক আমিন দোয়া করি আপনাদের সবার জন্য আর আপনারা সবাই হাফেজ ইমাদুদ্দিন সিফাতের জন্য সবাই দোয়া করবেন আল্লাহ তালা যেন একজন বড় মানের হকানি হাফেজ আলিম হিসাবে আল্লাহ তালা কবুল করে এই বান্দাকে এই ছোট বাচ্চাটি বিয়েকে যেন ইসলামের দিন প্রচার হয় দিনের ইসলামের কাজ হয় সবাই দোয়া করবেন আর আমি দোয়া করছি আপনাদের প্রত্যেকটা সন্তানকে যেন আল্লাহ তালা হকানি হাফেজ আলিম হিসাবে কবুল করে আপনাদেরকে যেন আপনাদের অন্তরে যেন আল্লাহ ভালোবাসা তৈরি হয় আপনারা যেন আপনাদের সন্তানদেরকে আল্লাহুল্লাহ আলাইস্লামের আদর্শ অনুযায়ী আপনার সন্তানদেরকে পরিচালিত করতে পারেন দোয়া করছি আপনারা সবাই দোয়া করবেন আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ